কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো Tab S six lite নিয়ে আসছি, এটা আনবক্সিং করব। এটা হচ্ছে দুই হাজার চব্বিশ আপডেট মডেল, যেটা মার্কেট থেকে বেস্ট প্রাইস দিয়েছি। তো ভাই বলবে, ভাইয়া আপনি দূর থেকেই বলেন, আপনার ফেস দেখাবো না, মার্কেট থেকে বেস্ট প্রাইস দিয়েছি? হ্যাঁ অবশ্যই, একদম হোলসেল প্রাইসে জেনুইন প্রোডাক্টটা, অথেন্টিক প্রোডাক্ট দিচ্ছি। দুই হাজার চব্বিশের মডেল, মার্কেটে দুই হাজার বাইশের মডেলও আছে। তো এটা হচ্ছে আপনার দুই হাজার চব্বিশ আপডেট মডেলটা। তো ভাই আনবক্সিং করবে, আনবক্সিং করেন। তো ট্যাব জাতীয় যত সিরিজ অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, আপনি চাইলে আপনার যে কোনো ট্যাব আপনি পারচেস করতে পারেন, অফিসিয়াল নন অফিসিয়াল যে কোনো ট্যাবই আপনি যদি চান। তো যারা মিড রেঞ্জের বা মিড বাজেটের ট্যাব চাচ্ছেন তাদের জন্য এই ট্যাবগুলো খুবই ভালো, Samsung এর ট্যাবগুলো, এবং লাস্টিংও করে খুব ভালো। যারা বাসায় বাচ্চাদের জন্য পড়াশোনার পাশাপাশি এই ট্যাবগুলো নিতে চান তাদের জন্য খুবই ভালো একটা ট্যাব। এটা হচ্ছে Samsung এর tab tab S six lite, WiFi plus cellular, আপনি সিম সহ চালাতে পারবেন। চার জিবি একশো আঠাশ জিবি। আছে Samsung গ্যালাক্সি মডেলটাও খুব সুন্দর, চমৎকার একটা মডেল। এর সাথে পেন দেওয়া আছে, আর হচ্ছে আপনার একটা কেবল দেওয়া আছে,
পেনটা দেখা দে। Pen pen S pen.
ঠিক আছে। আর এই হচ্ছে পেন, সাথে একটা পেন থাকে। অ্যাক্টিভ করে নিই, তারপরে দেখাচ্ছি বাকিটা।
হ্যাঁ, না ঠিক আছে, আমি ওটা বলতেছি।
তো যারা ট্যাব, বিভিন্ন ধরনের ট্যাব আছে, আপনার ওয়াই থেকে শুরু করে অ্যাপেলের যে কোনো ট্যাব চাইলে আপনি নিতে পারেন আমাদের কাছ থেকে। মার্কেট জাস্টিফাই করে নেবেন, সমস্যা নেই, ভাইও মার্কেট জাস্টিফাই করে নিচ্ছে। তো আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। চাইলে আপনি সরাসরি আমাদের বসুন্ধরায় বেসমেন্ট টু বাষট্টি নম্বর শপে চলে আসতে পারেন। আপনি আশেপাশে আরো চার পাঁচটা শোরুম জাস্টিফাই করে নিয়ে নেবেন আমাদের কাছ থেকে, কোনো সমস্যা নেই। ভাইদের যে প্রাইস দিচ্ছি ভাইও জাস্টিফাই করছে, পরে ভাই বলছে যে না বেস্ট প্রাইস দিচ্ছেন মার্কেট থেকে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন।